সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, চলুন আজকে আমরা বেড়াতে যাব শাহিনবাগ রিসোর্ট অ্যান্ড পিকনিক স্পটে। চলুন শাহিনবাগ রিসোর্ট অ্যান্ড পিকনিক স্পটে আমরা ঘুরে আসি। তো সঙ্গে থাকবেন, এনজয় হবে, ঠিক আছে? অনেক অনেক এনজয় হবে, সঙ্গে থাকবেন। Let's go. তাহলে চলুন আমরা Shahinbag resort and picnic spot থেকে ঘুরে আসি। ওকে, আর হ্যাঁ ভিউয়ার্স, আরেকটি কথা না বললেই নয়, এই বিস্তারিত ভিডিও কিন্তু ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা উপভোগ করতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে, আপনারা দেখে নেবেন। তো চলুন আমরা একটু ঘুরে ফিরে দেখতে থাকি। যেখানে মন চাই সেখানে যাব হারিয়ে, আজ মনটা যেন পাখির ডানা, হারিয়ে যেতে নেই কো মানা। চুপ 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 স্বপ্নটাকে হাত বাড়িয়ে, যেখানে মন চাই সেখানে যাব হারিয়ে। লা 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 লা। না ভিউয়ার, চলুন আর কোনো গান হবে না। ওকে।
সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা শাহিনবাগ রিসোর্ট অ্যান্ড পিকনিক স্পটের ভিতরে প্রবেশ করেছি এবং এই সাইডটাতে আমরা ঘুরে ফিরে দেখব, দেখতে থাকবো, সঙ্গে থাকবেন। আর ভুল ত্রুটিগুলো অবশ্যই মার্জনীয়, ঠিক আছে? কারণ ক্যামেরা ভালোভাবে চালানো হয়নি, ক্যামেরাটা খুবই দ্রুত চালানো হয়েছে, ফলে একটি শেখে শেখে ভাব এসেছে। তো আপনারা কিছু মনে করবেন না, দুঃখিত। আর মূল ভিডিওটি ডিসক্রিপশানে অবশ্যই দিয়ে দেবো, আপনারা দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। ওকে, চলুন আমরা দেখতে থাকি। তাহলে আজ আমরা এনজয় করব Shahinbag resort and picnic spot.
ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি টাকটুম টাকটুম চলে ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি। এখানে দেখা যাচ্ছে ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি খুব ভালো গাড়ি, খুব চমৎকার। আগের রাজা বাদশারা ব্যবহার করতেন ঘোড়ার গাড়ি। ওয়াও, এখানে একটি রিক্সা, এই বর্তমান মডার্ন যুগে একটি রিক্সাও রয়েছে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, রিক্সাও রয়েছে, ভালো। এখানে কি রয়েছে? দোলনা রয়েছে, খুব ভালো। এখানে কি রয়েছে? নদী রয়েছে, খালবিল, খুব ভালো।
ওকে, হ্যাঁ, ও কি ধরে রয়েছে? ও কি হে বাবু, তুমি কি ধরে রয়েছো? হ্যাঁ, আমার তো ভালো ঠেকিচ্ছে না। ইয়েস, আবারও চলে আসলাম, দুই তলার উপরে চড়ে গেছি। দেখা যাক এখানে ফুল পড়ে রয়েছে কেন, বিরহের ফুল কিনা জানা নেই, হতে পারে বিরহের ফুল, কাগজের তৈরি গন্ধবিহীন কাঁটায় ভরা এক ফুল। ভুল সবই ভুল। দেখুন সমাধি ব্যাস, টমটম কিটা ধরে রয়েছে কিছুই বোঝা যায় না। তবে এখান থেকে খুব সুন্দর, খুব চমৎকার।